আমি দক্ষিণ কোরিয়ার পিয়ংতায়েক আমেরিকার সেনাবাহিনী গ্যারিসন হামফ্রেসের camp হামফ্রেসে অবস্থানে রয়েছি।
Uh, yes, I am uh, stationed in uh, Pyeongtaek, South Korea, Camp Humphreys, U S Army Garrison Humphreys. I work for United Nations Command, and I'm the senior policy advisor of the Policy and Plans Director.
আমি জাতিসংঘ কমান্ডের পক্ষ থেকে কাজ করি এবং আমি হলাম নীতি ও পরিকল্পনা অধিদপ্তরের সিনিয়র নীতি উপদেষ্টা।
I grew up going to church.
আমি ছোট থেকে চার্চে যাই। আমি সবসময় ঈশ্বরকে বিশ্বাস করতাম।
I always believed in God. I always read the Bible.
আমি সবসময় বাইবেল পড়তাম।
And then there was an event that took place in my life where I lost faith, but not in God.
এবং তারপর আমার জীবনে একটা ঘটনা ঘটেছিল যেখানে আমি বিশ্বাস হারিয়ে ফেলেছিলাম, কিন্তু ঈশ্বরের প্রতি নয়, আমি সংগঠিত ধর্মের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেছিলাম।
I lost faith in organized religion.
আমি চার্চে যাওয়া বন্ধ করে দিয়েছিলাম।
I stopped going to church. I still read the Bible every day, even though I didn't know what I was reading.
আমি তবুও প্রতিদিন বাইবেল পড়তাম, যদিও আমি জানতাম না যে আমি কি পড়ছি।
I prayed to God every day, even though he was an unknown God.
আমি প্রতিদিন ঈশ্বরের কাছে প্রার্থনা করতাম, যদিও তিনি ছিলেন একজন অজানা ঈশ্বর।
And over that time period, I wrote down.
এবং সেই সময়ের মধ্যে আমি লিখেছিলাম, আমার অনেক প্রশ্ন ছিল, আমি অনেক কিছু লিখেছিলাম।
I had a lot of questions. I wrote a lot of things down.
আর সেই দিন এসেছিল যখন দুইজন বোন আমার দরজায় এসেছিলেন।
And so there was that day. Two sisters came to my door.
তারা দরজায় আঘাত করেছিলেন এবং বলেছিলেন, আমরা কি আপনার সাথে ঈশ্বরের বিষয়ে কথা বলতে পারি?
They knocked on the door and they said, can we talk to you about God? I said, yes, please come in.
আমি বললাম, হ্যাঁ, দয়া করে ভিতরে আসুন। এবং একবার ভিতরে আসার পর তারা প্রথম শিক্ষা দিয়েছিলেন।
Once they came in, they gave the first lesson.
সেই সময়ে তারা বলেছিলেন, তাহলে আপনার কি কোনো প্রশ্ন আছে?
Uh, at that point, they, they went on to say, so do you have any questions? I went, oh, yes, I, I have some questions for you.
আর আমি বলেছিলাম, ওহো হ্যাঁ, আপনাদের কাছে আমার কিছু প্রশ্ন আছে।
And so I went through my list of questions, and we couldn't do it all in one day.
এবং তারপরে আমি আমার প্রশ্নের তালিকা দেখেছিলাম এবং আমরা একদিনে সবটি শেষ করতে পারিনি।
I had so many questions.
আমার অনেক প্রশ্ন ছিল, কিন্তু সবথেকে আশ্চর্যের বিষয় ছিল আমার যে প্রশ্নগুলি ছিল সেগুলি বাইবেলের পদের সাথে প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়া হয়েছিল।
But what was most amazing was they were my questions. Every question was answered with a verse from the Bible, often several particular verses from the Bible.
এবং আমার সাথে এমন কিছু ঘটেছিল যা আমি তখন ব্যাখ্যা করতে পারিনি, কিন্তু এখন আমি ব্যাখ্যা করতে পারব।
And something happened to me that I couldn't explain then, but I can explain now.
আমার আত্মিক চোখ ও কান সত্যের প্রতি খোলা ছিল।
My spiritual eyes and ears were open to the truth.
আর এটা আমার জন্য একটা চমৎকার মুহূর্ত ছিল।
And that, that was an amazing moment for me. And it was only then that I realized that God was real.
শুধুমাত্র তখনই আমি অনুভব করেছিলাম যে ঈশ্বর ছিলেন সত্য। সেটাই ছিল প্রথমবার যখন আমি সত্যিই এটা জানতে এবং বুঝতে পেরেছিলাম।
That was the first time I truly knew and understood that. Uh, and so by continuing to study, by continuing to read the Bible, by continuing through the reading of God's Word, coming to know Him, my faith grew stronger.
আর এইভাবে অনবরত অধ্যয়ন করার দ্বারা, অনবরত বাইবেল পড়ার দ্বারা, অনবরত ঈশ্বরের বাক্য অধ্যয়ন করার দ্বারা এবং ঈশ্বরকে জানার দ্বারা আমার বিশ্বাস শক্তিশালী হয়েছিল। এবং যখন আমি এর মধ্য দিয়ে গিয়েছিলাম এবং আরও শিখেছিলাম, তখন আমি দ্বিতীয়বার আসা খ্রীষ্ট আনসাংহোংয়ের বিষয়ে সত্য আবিষ্কার করতে সক্ষম হয়েছিলাম, ঠিক যেমন ভবিষ্যৎবাণী অনুসারে দু হাজার বছর আগে খ্রীষ্ট এই জগতে এসেছিলেন।
And as I went through and as I learned more and more, that's when I really discovered the truth about the second coming of Christ. Just as Christ came to this world two thousand years ago, I knew that.
আমি জানতে পেরেছিলাম যে আমি এমনকি এই সমস্ত ভবিষ্যৎবাণীগুলির অস্তিত্বের বিষয়ে জানতামও না, কিন্তু এখন অবশেষে আমি এটা জেনেছি এবং দ্বিতীয়বার আসা খ্রীষ্টকে খুঁজে পেয়েছি।
I didn't even know what the prophecies were, but now I knew that. And I discovered the second coming. Not what I had been taught from there in, but to come again to give us salvation.
আমাকে যা শিক্ষা দেওয়া হয়েছিল সেটা নয়, বরং আমাদের উদ্ধার দেওয়ার জন্য তিনি আবার এসেছেন। তাই পিতা পূর্ব থেকে, পৃথিবীর প্রান্ত থেকে সমস্ত ভবিষ্যদ্বাণী পূর্ণ করেছিলেন।
So Father fulfilled all those prophecies um, from the east, Land at the end of the earth.
তিনি ঠিক তখন এসেছিলেন যখন ইসরায়েল পুনঃস্থাপিত হয়েছিল এবং তার তিরিশ বছর বয়স হয়েছিল।
Um, he came just as Israel was restored. He just happened to be thirty years old, fulfilling not only the prophecy of the fig tree, but the prophecy of, of
শুধুমাত্র ডুমুর গাছের ভবিষ্যৎবাণী নয়, কিন্তু রাজা দায়ূদের ভবিষ্যৎবাণীও পূর্ণ করেছিলেন। পিতা ঈশ্বরের মণ্ডলীর সমস্ত সত্য পুনঃস্থাপন করেছিলেন এবং সমস্ত পর্ব ফিরিয়ে এনেছিলেন।
Father restored all the truth, the church of God brought back all the feast.
আর এটাই ছিল সেই বিষয় যা আমার জন্য সত্যকে গ্রহণ করা সহজ করে দিয়েছিল।
That was what made it so easy for me now to accept because when I was in the other church, whenever I would preach, I spent ninety percent of the time trying to explain why what it is we did was different from what I was actually preaching in the Bible.
কারণ যখন আমি অন্য চার্চে ছিলাম, সেখানে Bible পড়ানোর সময় আমরা যা করতাম তা ছিল বাইবেলের শিক্ষা থেকে কেন আলাদা তার অজুহাত খুঁজতে নব্বই পার্সেন্টেজ ব্যস্ত থাকতাম। পদ ব্যাখ্যা করার জন্য উৎস পুস্তক আছে, এবং লোকেরা জিজ্ঞাসা করত, কেন আপনি এটা বিশ্বাস করেন?
Versus for us, of course, campus work. And when people ask, why do you believe that?
আমরা শুধু পুস্তক খুলে সেগুলি দেখাতাম।
We just open the book and show them. Why do you go to this feast?
কেন আপনি এই পর্বে যান?
Why do you go on the seventh day?
কেন আপনি সপ্তম দিনে যান? আমরা একটা পুস্তক খুলে সেটা দেখাতাম।
We open up the book and show them. And by coming to know Christ knowing he God who came into the flesh as prophesied and prophesied, then it answered all the other questions as well.
খ্রীষ্ট আনসাংহোংকে জানার দ্বারা, এটা জেনে যে তিনি ঈশ্বর, যিনি ভবিষ্যৎবাণী অনুসারে শরীর ধারণ করে এখানে এসেছেন, তারপর এটা অন্য সমস্ত প্রশ্নের উত্তরও দিয়েছিল।
Because from the beginning of the Bible to the very end, we know that we were created uh, in the image of God, both male and female.
কারণ বাইবেলের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা জানি যে আমরা পুরুষ ও স্ত্রী উভয়ই ঈশ্বরের প্রতিমূর্তিতে সৃষ্টি হয়েছি, এবং আমরা জানি যে শেষে আমরা আত্মা ও কন্যার কাছ থেকে জীবন জল খুঁজে পাব।
And we know that at the very end, we seek the water of life from the Spirit and the bride. That was never able to explain to us.
সেটা কখনোই আমাদের কাছে ব্যাখ্যা করা হয়নি।
And the Bible is clear about God the Mother.
আর বাইবেল মাতা ঈশ্বরের বিষয়ে অনেক স্পষ্ট।
Uh, it's, it's interesting, some of the things that have changed the most, it has had to go about how I live my everyday life and go about thinking.
এটা হলো আকর্ষণীয় কিছু বিষয় যা সবথেকে বেশি পরিবর্তিত হয়েছে, এবং এটা আমি কিভাবে আমার প্রতিদিনের জীবনযাপন করি এবং কিভাবে চিন্তা করি।
So, for example, with my job, we have to make decisions deter uh, any of the forces, anything from coming to crisis here on the peninsula.
উদাহরণস্বরূপ, আমার চাকরির ক্ষেত্রে আমাদের এমন সিদ্ধান্ত নিতে হবে যাতে আমরা নিশ্চিত করতে পারি যে উপদ্বীপে যে কোনো শক্তি, যে কোনো কিছু সংকট আসতে বাধা দিতে পারি।
When you make those life and death decisions uh, or recommendations to the general, the generals now all look at me and they, they, they say, oh, you're so calm.
যখন আপনি এই জীবন মৃত্যুর সিদ্ধান্ত নেন বা জেনারেলকে সুপারিশ করেন, জেনারেলরা এখন সবাই আমার দিকে তাকায় এবং বলে, ওহ, আপনি অনেক শান্ত, আপনি কিভাবে এটা করতে পেরেছেন?
How can you go about doing that? And that has to do with um, what I've learned through God and through God's words.
এবং এটা হলো সেই বিষয় যা আমি ঈশ্বরের দ্বারা এবং ঈশ্বরের বাক্যের দ্বারা শিখেছি। আপনারা দেখেছেন, আজকের দিনে এই জগতের বেশিরভাগ লোকেরাই মৃত্যুকে ভয় পায়।
Uh, you see, most people in this world today, they're afraid of dying.
কিন্তু বাস্তবতা হলো, এবং যেটা তারা নিজেরাও অনুভব করে না, সেটা হলো তারা মৃত্যুকে ভয় পায় না।
The reality is, and what they don't even realize themselves, they're not afraid of dying.
তারা অজানাকে ভয় পায়, কারণ তারা জানে না যে পরবর্তী সময় কি হতে চলেছে।
They're afraid of the unknown. Because they don't know what's next.
কিন্তু সত্যের দ্বারা, ঈশ্বরকে জানার দ্বারা, ঈশ্বর আমাকে অনন্ত জীবনের বিষয়ে শিক্ষা দিয়েছেন, এবং এই সত্য যে আমরা সেই পথে চলতে পারি যা আমাদের স্বর্গীয় সিংহাসনের দিকে পরিচালিত করে।
However, through the truth, through knowing God, God has taught me about eternal life. The fact that we can walk the path that leads to our heavenly throne. So for me, it's not an unknown.
তাই আমার জন্য এটা অজানা নয়।
For me, I know uh, what lies ahead.
আমার জন্য আমি জানি সামনে কি আছে, এবং যখন অন্যরা পরিস্থিতিকে ক্রমবর্ধমান হতে দেখে, যখন তারা এই সময় ভবিষ্যৎবাণীকে বাস্তবে পূর্ণ হতে দেখে, জাতির বিরুদ্ধে জাতি, রাজার বিরুদ্ধে রাজা, সমস্ত ঝড়, দুর্ভিক্ষ এবং যা কিছু ঘটছে সবকিছুতে তারা ভয় পায়।
And when others see things, situations escalating, when they The prophecy actually being fulfilled in these days. Uh, nation against nation, kings against kings, all the all the typhoons and famines and everything that's going on.
আর আমি এমনটা করি না, কারণ আমি ভবিষ্যদ্বাণী পূর্ণ হতে দেখছি, এবং আমি মৃত্যুকে ভয় করি না।
They fear that. And I don't, because I see prophecy being fulfilled.
আমি পিতার পরবর্তী আগমনের অপেক্ষায় আছি।
And I fear death. I look forward to the Father's next coming.
অনেক লোকেরা বলে, আমি সবসময় এটা শুনি, আমি ঈশ্বরকে পেয়েছি।
You know, many people, they, I hear this all the time.
আসলে আমি ঈশ্বরকে খুঁজে পাইনি, বরং ঈশ্বর আমাকে খুঁজে পেয়েছেন।
I found God. I didn't find God. God found me.
ঈশ্বর আমাকে সত্যে ফিরে আসার আমন্ত্রণ জানিয়েছেন।
God invited me back into the truth. My job is invited me in these last days.
এই শেষ দিনে আমার কাজ হল সুসমাচার কর্মী হওয়া।
So I take advantage of the opportunity in my hand to preach God's truth, either the Bible in my hand, or the actions I take in my life, the way I live my life, so that I can share God's truth, hopefully bring them to the holy mountain, we can all return.
তাই আমি আমার হাতে Bible নিয়ে হোক বা আমার কাজ এবং আমার জীবনযাপন পদ্ধতির দ্বারা হোক, ঈশ্বরের সত্য প্রচার করা সমস্ত সুযোগের সদ্ব্যবহার করব, যাতে আমি ঈশ্বরের সত্যকে ভাগ করতে পারি এবং আশা করি তাদের পবিত্র সিয়োনে ফিরিয়ে আনতে পারব, যাতে আমরা সবাই একসাথে আমাদের স্বর্গীয় ঘরে ফিরে যেতে পারি।